তোমরা কিভাবে লাগাবা, তো আমি কিভাবে লাগাই সেভাবে দেখে তোমরা তোমাদের সেলাই মেশিন ঘরে বসে বসে তোমরা ঠিক করে নেবা। তো চলো কিভাবে এইটা লাগানো যায়। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আসলে আমাকে আমাকে আপনি ফোন দিছিলেন, আসলে আমি তো ব্যস্ত ছিলাম এই জন্য আসতে পারি নাই। তো আসলে আপনার সেলাই মেশিনে কি সমস্যা একটু বলেন তো।
এখানে যে দেখেন এই আমার কতগুলো কাজ জমা, এখানে কাজ করতে আইলে মনে করেন ওই যে পাটানি আছে, ওই পাটানিটা খুলে যায়, ঠিক আছে?
আপনার এটা কি আরো কয়েকবার খুলে গেছিল ভাইয়া?
হয়, এটা আরো কয়েকবার খুলে গেছে, কিন্তু ওই জোড়াতালি দিয়ে চালাইছি। আর আমরা তো পাই নাই, আমি অনেক ব্যস্ত আছেন এর জন্য পাইনি। আর ওই আর মনে করেন সামনে তো ঈদ গেছে, গত কয়েকদিন হলো কাজের অর্ডার বেশি, কিন্তু ওই তাকেও মানে ডেলিভারি তো দিতে হবে, তো ওই জোড়াতালি দিয়ে কোন রকম ডেলিভারি দিছে। আর এখন কাজ অনেক জমা, এখন এগুলো করতে হবে। তো
আজকের এই যে ভাই, এই যে দেখো, এই আমার এক কাজ দেখাইছে, এই যে দেখো সব অর্ডারই, এই সব সিলেক্ট করা, মানে অনেকগুলা কাজ। আর আর ভাই আমাকে কিন্তু অনেকবারই ফোন দিছে, কারণ এর কাজ জমা বিদায় আমাকে বারবার ফোন দিছে। তো এ ধরনের সমস্যা হলে তোমরা কিভাবে এটা সমাধান করবে? তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তার কারণ আজকের ভিডিওটা দেখলে তোমরা এই সেলাই মেশিনের এই কালেক্টিং রডটা ছুটে গেলে, কাজের ক্ষেত্রে আহ খুলে গেলে এইটা কিভাবে তোমরা ঠিক করে নেবা, তো মূল পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে আমি একটু বসি, এটা কি? এটা কিন্তু সেলাই মেশিন, এটা কালেক্টিং রড বলা হয় বা কেউ পাদানি বলে, যে যেটাই বলে না কেন। দেখো তোমরা, ভাইয়া আসলে এই রশি দিয়ে বান দিয়ে নিয়েছিল যে আসলে কি তো আপনার টাইম মতন আসতে পারি না, যাই হোক। তো বন্ধুরা এই যে দেখো আসলে মূল সমস্যাটা এখানে, এখানে দেখো একটা, এটা কিন্তু বলের মতন আছে, এই যে দেখো এটা বলের মতন আছে। এই বলটা আসলে খাইতে খাইতে এটা চিকন হয়ে গেছে। এটা যখন এটা আপ ডাউন করে এইখানে এই কালেক্টিং রডের উপরে কিন্তু অনেকটা প্রসার দিতে হয়, এই জন্য এটা খাইয়ে গেছে। দেখো মেশিন কিন্তু এই যে দেখো আবার খুলে গেছে, এটা খুলতে হবে। এই যে দেখো এখানে একটা নাট আছে নিচে, এই নাটের এই নাটটা আগে খুলে নিতে হবে। এই সেলাই রেঞ্জ হোক বা প্লাস হোক, এটা না হালকা তোমাদের যদি প্লাজও থাকে প্লাজের সাহায্যেও এটা তোমরা খুলে নিতে পারবা। এই যে দেখো, এই এখানে আর কিছুই না, শুধু এই একটা নাট আর তোমাদের এই এই নিচে একটা নাট, এইটাই আর কিছুই না। আর তোমাদের এখন এটা এটার ভিতরে এখন এইটা খুলে নিতে, এইটা খুলে নিব। এই এখানে একটা তোমাদের নাট তোমরা খুলে দেবে এভাবে, এই একটা মোড় দিলে এটা প্যাচের একটা নাট আছে, এই যে এখন খুলে যাবে।
এটা প্যাচে। দেখো এখানে সমস্যাটা হলো, এই যে দেখো এই যে বলটা, এই বলটা খাইয়া চিকন হয়ে গেছে মাথাটা, এই জন্য এটা থাকে না। তো বন্ধুরা আসলে এইটা এটা হবে না, এইটা আসলে এটা কিনতে হবে। তো আবার আমি এইটা দোকান থেকে কিনে আনি না তারপরে লাগাবো, সেটাও তোমাদের দেখাবো। তো বারবার বলি ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের আমি বলেছিলাম যে এই কালেক্টিং রডটা এটা হবে না, এটা নূতন লাগবে। তো আজকে আমি এটা কিনে আনছি। তো কোথা থেকে আনছি তোমাদের এইটা আমি বলবো। তো দেখো এইটা এই সেলাই মেশিনের পার্টস, যেখানে সুতা, বক্রম, বুতাম, টিপ বুতাম এই জাতীয় বিক্রি করে, ওই দোকানেই এই সেলাই মেশিনের পার্টসটা থাকে। তো এটা সরাসরি ওদের কাছে যাইয়া বললেই তোমাদের দিয়ে দিবে। আইনা এখন তোমরা কিভাবে লাগাবা, তো আমি কিভাবে লাগাই সেভাবে দেখে তোমরা তোমাদের সেলাই মেশিন ঘরে বসে বসে তোমরা ঠিক করে নেবা। তো চলো কিভাবে এইটা লাগানো যায়। তো আমি একটু বসে নিই। এখানে তোমাদের একটা নাট থাকবে, এই যে দেখো, এই নাটটা তোমরা খুলে নেবে এবং এইটা তোমরা এইভাবে ঢুকাই নেবা, এই যে, ঠিক আছে। তো এক হাত দিয়ে এভাবে ধরে এভাবে প্যাচ দিবে। এই অংশটা তোমরা এখান থেকে এই নিচ থেকে এভাবে তোমরা এটা প্যাচ দেখো, ওয়াশার আছে, নাট, এটা প্যাচ ই আছে, তোমরা এভাবে ধরে এভাবে এই যে এভাবে ঘুরে এভাবে টাইট দিয়ে নিবা। এই যে দেখো আমার টাইট দেওয়া টাইট দেওয়া শেষ। তো এখন তোমরা কি করবা, এই যে দেখো এইটা, এই যে দেখো এখানে একটা ছিদ্র দেখা যায়, এই ছিদ্রটার ভিতরে তোমার এই যে কালেক্টিং রডের এটা কিন্তু ঢুকবে। এই যে দেখো এখন এইটা ধরে এভাবে তোমরা এইটা প্যাচ এই এরকম ঘুরাই নেবে, এগুলো সম্পূর্ণ সবগুলো প্যাচের এই পরিমাণে ঢুকবে। এরপরে তুমি এই যে নাটটা, এই নাটটা আবারও টাইট দিয়ে নিবা। এই যে এই যে দেখো আমার টাইট দেওয়া হয়ে গেছে। তো আমার এটা কিন্তু লাগানো শেষ। এখন তোমাদের দেখাবো চালাইয়া যে বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু চালাইয়ে দেখাইতেছি। তো এখন আর খোলার সম্ভাবনা নাই, কারণ তোমার যেখান থেকে খুলে যাইতো, এই যে দেখো তোমরা, এই যেখান থেকে খুলে যাইতো সেটা কিন্তু ভিতরে যে বলের মতন দেখা যায় একটা, এই সেটা কিন্তু ভিতরে অনেক, এজন্য আর খুলবে না। তো তারপরও আবার তোমাদের মেশিন চালাইয়ে দেখাবো, একটু সাথে থাকো। তো বন্ধুরা, আমি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্তই দেখাইছি। তো এ ধরনের সেলাই মেশিন তোমাদের ঘরে বসে চালানে অনেকই সমস্যা হয়ে থাকে। তো এ ধরনের সমস্যা তোমাদের কারো যদি হয় তো আমার মতন তোমরা ঘরে বসে বসে ঠিক করে নেবা। তার কারণ ছোটখাটো সমস্যা, এই সমস্যাটা তোমাদের ঠিক করতে মেকারের দ্বারা নেওয়া লাগে, মেশিন সহ নিয়ে যাইতে হয় মেকারের কাছে। তো আজকের আমি বলবো যে এই ভিডিও দেখে তোমাদের ঘরে বসে বসে তোমরা এই সমস্যা সমাধান করে নিবা। আর ভিডিওটা বেশি বড় করব না। তো একটা কথা বলতে চাই যে এই ভিডিওটা দেখে যদি এক বিন্দু কারো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।